তো অনেক দিন আমার লম্বা ভিডিও দেওয়া হয় না, মানে ফেসবুকে মোটামুটি আমি একটু কমই অ্যাক্টিভ ছিলাম কদিন হলো। তো রিসেন্টলি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমি ভাবলাম যে না, আবার একটু একটু করে শুরু করা যাক। তো আজকে আমার মনে হলো যে একটুখানি ভিডিও করি, যার কেন জানি না মনে হচ্ছে যে সকালবেলা থেকে একটু ভিডিও করি। তো সকালবেলা টিউশন টিউশন করে এখন আমার যেই কাজটা হচ্ছে, এখন একটু ম্যাগি খেতে ইচ্ছা করলো। নর্মাল রুটি তরকারি তো ঘরে খাই, বাট আজকে কেন জানি একটু ম্যাগি খেতে ইচ্ছা করলো। তো ভাবলাম সেখান থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি। তো মোটামুটি আর ম্যাগি খেলে আমার একটু নর্মালভাবে খেতে ইচ্ছা করে না, আমার একটুখানি কিছু ডিফারেন্ট ওয়েতে খেতে ইচ্ছা করে, তো সেরকমভাবেই ট্রাই করছি। তো অলরেডি আমার ডিম ভাজা হয়ে গেছে, সেখানে ম্যাগি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ, ঝিঝি করে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এই ম্যাগিটা আমি আবার আমার নিজের হাতের ম্যাগি আবার আমার নিজের ভীষণ পছন্দের। ব্যাস, এর মধ্যে কিছুই না, ডিম, পেঁয়াজ, টমেটো সস আছে, ব্যাস এটাতেই এত টেস্টি হয়ে যায় আর বলার মতো না। তো এখন এটা খাবো সবার। এই যে আমার ম্যাগি বানানো কমপ্লিট। মাঝে মধ্যে রান্না করলে মুড ভালো লাগে আমার, কিন্তু সেটা যদি আবার ডেলি কার বেসিসে হয় ওইটা আমার দ্বারা সম্ভব না। যেরকম মা রোজকার রান্না রোজ করে, ওইটা আমার ভালো লাগে না। তবে মাঝে মধ্যে রান্না করলে একটু মুডটা ভালো হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি যখনই ম্যাগি করি মাকে আমি একটুখানি ভাগ দিই, কারণ মা আবার ম্যাগি ট্যাগি খেতে ভালোই বাসে, ঠিক আছে। এবার যখন আমি বলি যে আমি ম্যাগি করবো, তোমাকে আর কিছু খেতে হবে না, তখন সকালবেলা আগে আগে খেয়ে নেবে। এবার আমি যখন এটা করি তখন তাকে পেট ভরা আর খেতে পারে না। তো এবার নিজের হাতের ম্যাগি নিজেই টেস্ট করে খেয়ে দেখার পালা। আমি আমি এত সুন্দর ম্যাগি বানাই না, মানে আর কি বলবো, নিজের হাতের মানে নিজের প্রশংসা নিজেই করতে ইচ্ছা করে। যাই হোক, এবার
ও আচ্ছা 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 আচ্ছা,
কি খাচ্ছ?
কুকুরে
আমার আমি যেরকম কুরকুরে খেতে ভালোবাসি, আমার মাও খুব কুরকুরে খেতে ভালোবাসে। তো এই যে কিছুক্ষণ আগে ম্যাগি করেছিলাম, আমার মা একটুখানি প্রসাদ চাই আর কি। খেয়ে বলো তো কেমন হয়েছে। সকাল থেকে এত ব্যস্ত যে আর পাত্তা পাওয়া যায় না। একটা গ্রুপ আছে এদের, মহিলা মহল, সবার সকাল থেকে ফোন করেই যাচ্ছে সবাই, ফোন করেই যাচ্ছে সবাই।
হেভি হেভি।
মেয়েকে পাত্তা দেওয়ার আর নাম নেই। মেয়েকে বরকে একটু কমই পাত্তা দেয় নাকি মা? হ্যাঁ, কি সেই পাত্তা কম দাও কেন?
সেই সেই তো এমনি।
আবার বলছো এমনি? হ্যাঁ, বাড়িতে যেটুকু ফ্রি টাইম পাই এইভাবেই মায়ের সাথে খুনসুটি করতে করতে আমার কেটে যায় সময়টা বেশ ভালো। কারণ একটা সময় পর এটা ঠিক সবাই বুঝতে পারে যে যেই আসুক লাইফে সবাই আসবে যাবে, বাট এই মা বাবার মতন মানুষগুলো কিন্তু জীবনে পার্মানেন্ট হয়ে থেকে যায় তোমার খারাপ ভালো সব মুহূর্তে।
তাই আমি মনে করি যে এই সময়গুলো হচ্ছে সব থেকে বেশি ভালো মুহূর্ত, যেটা আমি স্পেন্ড করতে প্রচণ্ড ভালোবাসি। আমাদের এই জেনারেশন এটাই হয়, সবাই সবার কাজের মধ্যে এতই ব্যস্ত হয়ে পড়ে যে একদম কাছের মানুষগুলোকে সময় দেওয়া হয়তো সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে। তবে দিন শেষে সবারই উচিত যে টাইম স্পেন্ড করা অবশ্যই কাছের মানুষদের সাথে। আজকে ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানিয়ে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো টাটা।